আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালোই আছেন। আমিও ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে অনেক দিন পর ভিডিও নিয়ে। আহ, যাচ্ছি হলো একটু নিউ মার্কেট কাঁচা বাজার বিশ্বাস বিল্ডারের মার্কেট, ওই জায়গায় ওই মার্কেটটা যাচ্ছি। বাসার জন্য কিছু ডেকোরেশনের ফুলের জন্য অর্ডার দেওয়া হবে, তো ওইটাই দিতে যাচ্ছি। তো কি করি না করি আপনাদের সাথে শেয়ার করব, সাথেই থাকেন, দেখতে থাকেন। তো অটোতে তো উঠে পড়লাম। আমার সাথে আরেকজন যাবে, তো তারও দেখাচ্ছি কে যাচ্ছে আমার সাথে। চলেন তার কাছে যাই, সে আসুক। আর আমিও অটো নিয়ে নিছি, অটোতে আছি, দেখতে আছি। এ হলো, তো নেমে পড়লাম। পুরো স্ট্যান্ডটা আপনাকে দেখাচ্ছি। মানে প্রত্যেকটা হলো ভাগ ভাগ করা স্ট্যান্ড। এদিক থেকে আবার আর একটা অটো যায়, ওইটা হলো ডাইরেক্ট নিউ মার্কেট। তো ওইটা থেকেই এখন যা উঠবো। তো আর বললাম না আমার সাথে আরেকজন আছে, তো তারও রিসিভ করতে হবে। আপনাকে দেখাচ্ছি কে আমার সাথে যাচ্ছে। এটা হলো রনি মার্কেট ব্রিজ। যারা এই এরিয়াতে কাজ করে থাকে, মানে নিউ মার্কেট এরিয়াতে যারা কাজ করে তারাই চিনতে পারবে, আর যারা দূরে দূরে যারা থাকে তারা হয়তো নাও চিনতে পারে। এটাকে শর্টকাট বলে যে রনি মার্কেট ব্রিজ কিংবা সেকশন ব্রিজ, দুইটার একটা, সবাই চিনে। তো ঠিক আছে, আমি যাই, তাকে আগে রিসিভ করি, তার সাথে দেখা হচ্ছে আপনাদের। এই যে যাকে রিসিভ করতে আসি, কপালটা ভালো যে আমি ফুল নিয়ে আইতে পারি নাই ভাই, বুঝছেন? আপনারা রিসিভ করতে যে আমার ফুল নিয়ে আইতে দরকার ছিল, আমি এটা পারি নাই, ব্যর্থ। এ তো দেখতে আছেন, আরে রিসিভ করতে আসি, আরে তো চিনে নেই, নতুন করে আর কি চিনাবো।
হাই, আপনারা সবাই কেমন আছেন?
এ তো ভাই সেলিব্রিটি মানুষ, আমরা তো যদি একবার একটু সাহায্য দেয়।
অপমান অপমান।
এ ভাই এগুলো অপমান না, এগুলো অপমান না। আচ্ছা ঠিক আছে, আমরা রিক্সা নেই, রিক্সা নিয়ে তারপর কথা বলি। ভাই খাওয়া দাওয়া করছেন নাকি?
হ্যাঁ, আপনি যে ফোন দিয়েছিলেন আমি খাওয়া দাওয়া করতেছি।
কি দা খাওয়া দাওয়া করলেন?
ওই গরুর বট, কলমি শাক ভাজি, আর হলো গা এটার নাম জানি কি, এই লতিটা চিংড়ি মাছ দা।
ভালো। হ্যাঁ।
কলমি শাকটা আমার পছন্দ না, লতি চিংড়ি মাছ এটা আবার আমার পছন্দের ফল, ফেভারিট ফল।
হুম।
আর বোট
তো যাচ্ছি হলো বিলাল ভাই একটু ওই যে নিউ মার্কেট কাঁচা বাজার, বিশ্বাস বিল্ডারের ওই মার্কেটটায় যাচ্ছি।
কি কেনাকাটার লিগা?
বাসায় ওই যে ব্যাকগ্রাউন্ডে ফুলগুলো দিয়ে সাজায় না ভাই, ওই যে ড্রেসিং টেবিল, ওইটারই মানে অর্ডার দিতে যাবো যে কিভাবে সাজাইলে ভালো দেখায় ওই জিনিসগুলো, মানে ওই ফুলগুলো সিলেক্ট করতে যাবো।
হ্যাঁ,
তো চিন্তা করলাম যে যাবো যেহেতু আপনারও নিয়ে যাই, অনেকদিন হয়ে গেছে আপনার নিয়ে যাই না, আপনার সাথে দেখা হয় না। তো চিন্তা করলাম যে আপনার একটু কন্ট্যাক্ট করি দেখি। ভাই আমরা তো ভাই আজিরা মানুষ, সেরা তো ভাই ভিআইপি মানুষ, একবারে লাইনে পাইতে খুব টাফ, সিরিয়াল দিয়ে নিতে হয়। মানে ভাই আপনার সাথে একটু মোলাকাত হবে, দেখা করা যাবে?
আমি আমার যে ফোন দেয় আমি ওর ফোনে রিসিভ করি। আমি ওই যে
রিসিভ তো অবশ্যই করেন, রিসিভ তো না নাই। আমরা তো ভাই ফোন দিলে রিসিভ করতে পারি না, এটা তো অবশ্যই, এটা তো আর অস্বীকার কিছুই নাই।
সেলিব্রিটি কারা হলো আপনারা?
আমরা সেলিব্রিটি, আমরা চিন্তা করি যে গরিবের ঘরে বড় লোকের পাড়া, মানে বড় লোকের একটা ফোন আমাদের ফোনে আসে কেমনে কি।
হ্যাঁ,
আহ
আমি তো সবার ফোনে রিসিভ করি, যে ফোন দেব ফোন দেয় আহেন কি আসে।
হ্যাঁ, এটা তো অবশ্যই, এটা তো আর না করি নাই। তারপরে যে কপাল ভালো যে বিলাল ভাইয়ের সাথে পাইছি।
তো চলেন নিউ মার্কেটে যাই আর কেনাকাটা করি, তো আপনাদের মাঝে শেয়ার করি।
হুম, চলেন। হুম। সো কাছাকাছি চলে আসছি New Market post office gate. যাবো হলো নিউ মার্কেট কাঁচা বাজার। কিছু মনে নেবেন না যে আজিমপুর কবরস্থান দেখা এটা কেমন দেখানো হলো, তার জন্য আমি আগে থেকেই বললাম, কিছু মনে করবেন না। চিন্তা করলাম যে আমার যে সাবস্ক্রাইবার আছেন, আমার যে ভিউয়ার্স আছেন, আমাকে যারা পছন্দ করতেছেন, তাদের উদ্দেশ্যে, কেউ ঢাকায় থাকে, কেউ বাইরে থাকে, কেউ মফস্বলে, কেউ গ্রামে, তো ওই ক্ষেত্রে যাওয়া যাত্রা পথে আপনাকে এগুলো দেখাইলাম এই। আর মূলত ওই জায়গাটা দেখানোর উদ্দেশ্য এরকমটাই ছিল যে এটা শেষ ঠিকানা, কেউ এই জায়গা থেকে তো আর ফেরত যেতে পারে না, যে আসে চিরদিনের জন্যই আসে। তো ওইটাও একটু চিন্তা করলাম যে আপনাদের মাঝে একটু শেয়ার করি। তাই তো চলে আসছি আমরা, দেখাচ্ছি ভিতরের পরিস্থিতি কিরকম। এই তো বিলাল ভাই আমার সামনেই আছে এই মার্কেট।
অনেক প্রকারের জিনিস আছে, কোকারিজ কোকারিজ টাইপের অনেক জিনিসপত্র আছে। এ পাশ দা বিলাল ভাই। আরে বাপ রে বাপ, অনেক এই জায়গায়
হ্যাঁ, আর দোকানই তো এটা ওটা সব দোকানই।
তাই নি?
আমি তো আপনি ঢোকার সময় দেন নাই স্বপ্ন মাপ ওটার ভিত্তিতে
হ্যাঁ আচ্ছা, তাই যে
বাবা বিনোদন দিতে। আপনি পুরো মার্কেটে ভিডিও করতে করতে আইছেন?
হ্যাঁ
বিশ্বাস মামু আমার কাম নেই।
নিলাম তুঙ্গরে কি কি আছে, কি কি করা যায়।
ওই যে আপনার বাইক নেই ইমাম নেই বগর বগর করতেছি।
হ্যাঁ দেখলাম তো।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
তো ওই যে দেখেন বিলাল ভাই কি করতেছে, বিলাল ভাই শুট করতেছে, আমিও বিলাল ভাইকে শুট করতেছি।
আপনারা অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আরো নতুন একটা ভিডিও। তো ভিডিওটা করলাম হলো আজকে এক
সাজ করে আছি, সাজ কর।
ছোট ভাই দোকানে আসছি, আর দোকানে যে ডেকোরেশন করে, তো চিন্তা ভাবনা আছে নিজের ঘরে একটু ডেকোরেশন করার মতন। তো চিন্তা করলাম দেখি এরকম কি কি কেনা যায়, আর দোকানের থেকে ভিডিওটা শুরু করলাম।
তো কি কি নিয়ে যাওয়া যায় ওইটাই দেখছি,
আর দেখেন এখানে কত ধরনের আইটেম আছে, এই আপনাদের দেখাই।
আপনাদের সাথেও শেয়ার করতেছি। যে কমেন্ট করে জানাবেন কোন ফুলটা কেমন ভালো, কোনটা কি আসে বিষয়, যদি কমেন্ট করে জানান তাহলে আমার জন্য অনেক ভালো হয়।
এখানে যা যা দেখতেছেন সবই ডেকোরেশনের। তো অবশ্যই যদি কারো লাগে তো সেটা আমাকে কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।
তাহলে ওইটাই অর্ডার দেব আর ওইটাই ব্যাকগ্রাউন্ডে দেব।
আর অনেক ধরনের জিনিস আছে, এই যে একটা কর্নার আছে, এটা কোনো একটা কর্নার দেখতেছেন, এরকম কর্নার থাকলে কর্নারও ডেকোরেশন করা যায়।
আমি চাচ্ছিলাম যে এই যে এটার সাথে সেট করব, এই ফুলটার সাথে সেট করব।
যেমন দোকানে এটা ডেকোরেশন করে রাখছে, এই যে দেখছেন অনেক ধরনের জিনিস আছে।
পাখির বাসা আছে, তো এই ফুলটার সাথে সেট সেট করব আর এগুলো দিয়ে একটু মিলাবো।
তো এরকম সব প্লাস্টিক, জিনিসগুলো সবই প্লাস্টিকের, ঠিক আছে, কিছু আর্টি টাইপের জিনিস।
তো আপনারা যদি কমেন্ট করে আমাকে জানান যে ভাই এই ফুলটা এই ফুলটা সবচেয়ে বেশি বেটার হয়, তাহলে আমরা ওইটাই সাজেস্ট করব যে পিছনে ব্যাকগ্রাউন্ডের জন্য কি নেওয়া যায়।
তো দেখেন জিনিসগুলো, ওখানে অনেক ধরনের শোপিস আছে, যেগুলো ডাইনিং টেবিলের উপরে রাখে।
তো এই ছিল, আর হলো শোপিস ছিল,
যেমন অনেকের ডাইনিং টেবিলই দেখছি, তো আমি দেখা সরাসরি বললাম আইটেম আইটেমের মানে অনেক ধরনের জিনিসগুলো আছে এখানে।
এগুলো ছিল। তো যে শোপিসগুলো যে ডাইনিং টেবিলে থাকে না, ডাইনিং টেবিলে রাখা, এই যে আপনাকে জুম করে দেখাচ্ছি,
আর এই জায়গায় যাবতীয় যত ধরনের ফুল আছে সবই আপনারা পাবেন।
এই ছিল।
যদি লাগে তাহলে দোকান হলো গা এই নিউ মার্কেটের লগে বিশ্বাস বিল্ডার্স।
আর যদি আপনাদের লাগে
তো বিশ্বাস বিল্ডার্সের দোতলায় ফ্লোর টু ষোলো নম্বর দোকান। তো এই দোকানে চলে আসলে ঠিক আছে, আইসা আপনার পছন্দ মতো নিয়ে যাবেন। তো দোকানে মালিক নাই, আসলে মালিকের নামটা জানি না, তো বাইক না আসলে দেখি মালিকের নাম বলে আপনাদেরকে জানাবো।
অনেক অনেক কমতি নাই।
এগুলো আবার মনে করেন স্ট্যান্ড করতে পারবেন। তো আমরা তো নিতেই আসছি, চিন্তা করলাম আপনাদের সাথেও শেয়ার করি। আপনাদের যদি লাগে তাহলে চলে আসতে পারেন নিউ মার্কেট কাঁচা বাজার, বিশ্বাস বিল্ডার, দোতলা, ষোলো নম্বর দোকান।
এটা
দোকানের নাম হলো সাজঘর। এই আমি সাইনবোর্ডটা দেখা দিচ্ছি।
জিনিস সবই পাবেন।
এই ছিল।
যদি আমার ফোনের জন্য লাগে, জুতো লাগে, কি দরজা লাগে, জানালা লাগে,
ভাই তাদের মতন তো আর আমরা পারবো না, তারা তো সেলিব্রিটি মানুষ, কন্টেন্ট ক্রিয়েটার। আমরা তো ভাই কেবলমাত্র স্টার্ট দিলাম। এরা যদি একটু সাহায্য করে, আপনারা যদি পাশে থাকেন। দেখছেন দেখছেন তো এগুলো এই যে আপনি ডাইনিং টেবিলে কিংবা ওই যে ল্যাং টেবিল যেগুলো আছে না, বিছনার পাশে যেগুলো থাকে, ওগুলোতে এই শোপিসগুলো রাখতে পারবেন।
আমি আপনাদেরকে দেখাবো, দেখতে থাকেন।
এই তো কোনটার কি প্রাইস সেগুলো জানাবো, প্রত্যেকটারই প্রাইস আপনাদের জানাবো, ঠিক আছে?
দেখেন এখন কত
কোনটার কি রেট, কিভাবে আপনাদের সুবিধা হয়। তো কোনটার কোন রেট একটু যদি বলতা তাহলে মনে করো যে সবাই বুঝাইয়া দিতে পারতাম যে এটা এত রেট।
যেরকম এ পাশে আছে কালারিং ক্যান্ডেল, অনেক ধরনের ক্যান্ডেল আছে।
হুম
তার ভিতরে আমি দু একটা দেখাই, যেরকম এটা হলো একটা ছোট, তার ভিতরে এটা হলো সেম টু সেম, এটা বড়।
হুম
এটা কালার, জি এটা কালার ছিল তিনটা কালার, হ্যাঁ লাল সাদা কালো।
এটা বড় সাইজ, তিনটা কালার না? আচ্ছা, এখন বর্তমানে কয়টা কালার আছে?
এখন কালার আছে দুইটা করে, সাদা আর কালো।
দুইটা কইরা। আচ্ছা, সাদা আর কালো।
জি
আর এগুলোর দাম কত করে পড়তেছে প্রত্যেকটা পার পিস?
এটা ছোটটা প্রাইস একশো আশি টাকা আর বড়টা দুইশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, দেখতে খুব সুন্দরই না?
ঠিক আছে। জি
উম
তারপর এর থেকে একটু বড় যদি আছে,
এগুলো ডাইনিং রুমে দিলে মনে হবে যে দেখেন জ্বলতাছে, লিপতাছে, আর দেখতেও অনেক সুন্দর দেখাচ্ছে। আর এগুলো বড়টা আছে, দেখেন
এই বড়টা গোল্ডেন কাজের ভিতরে আছে।
মনে হচ্ছে যে মোমবাতি যে বাতাস দিলে যেরকম হাফ ডাউন করে ওরকম করতেছে।
আর এই বড়টার প্রাইস হচ্ছে হলো তিনশো পঞ্চাশ টাকা।
হুম বড়টার প্রাইস তিনশো পঞ্চাশ।
জি তিনশো পঞ্চাশ টাকা।
হুম তো আমি তো অ্যাড্রেসটা বলেই দিছি, তারপর আপনারা যদি চেক করতে পারেন, এদিকে যদি আসেন, যেটা পছন্দ হয় আপনাদের মতন করে আপনারা নিয়ে যেতে পারবেন।
জি স্ক্রিনশট নিয়ে সিলেক্ট করে দিলে হইবো, আমরা দামটা বলে দেবো দরকারে।
হুম আর দোকানে তারে পাবেন, এই যে একে পাবেন সব সময়, দোকানে আসলে এরই পাবেন। আর ফুলগুলো কিরকম টপ সহ?
ফুলের ভিতরে আমি দেখাতে চাই যে এগুলো একবারে ছোট, মাত্র পঞ্চাশ টাকা, এক পিস পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো না পঞ্চাশ টাকা করে।
জি যে টপটাই নেবেন এক পিস পঞ্চাশ টাকা।
এই
হাতে নিয়ে দেখা দেয়, এটা সাইজটা ছোট কিন্তু প্রিমিয়াম।
এই মানে এক ফুল সেট আপটা পঞ্চাশ টাকা।
জি
হুম,
আর এর থেকে একটু বড়গুলি আছে, এগুলি দেড়শো টাকা।
এই ছিল। এগুলো দেড়শো টাকা করে না?
জি, একশো পঞ্চাশ টাকা। এটা সাইজটা দেখতে পারেন যে দুইটা কম্পেয়ার করলে কতটুকু।
হুম, দেখেন
সৌন্দর্যেরও একটা ব্যাপার স্যাপার আছে।
এগুলো সৌন্দর্যের একটা ব্যাপার স্যাপারও আছে, দেখেন।
আর আমাদের এই পঞ্চাশ টাকার যে টপটা, এটার প্রায় দুইশোটা ডিজাইন আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা,
যদি আপনি চান তাহলে আমরা ছবিটা দিয়ে দিব, মেসেজে দিয়ে দিব।
তো যারা যারা আসবেন ইনবক্স করবেন, আর পুরা অ্যাড্রেসটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা দেখে আসতে পারেন এই জায়গায়।
জি,
তো ভিডিওটা যদি ভাল লাগে সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন, জানি আমার ভিডিওটি ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার ফোনে চলে আসে। তো ঠিক আছে। তো আরেকটা বিষয় আপনাদের সাথে একটু শেয়ার করতে চাই, যারা শৌখিন আছেন, বড় বড় যাদের বিল্ডিং আছে, যারা সিঁড়ির সামনে মানে সিঁড়ির নিচে যারা ডেকোরেশন চায় ফুলের জন্য, তারা এগুলো দেখতে পারে। আচ্ছা মামা, এদিকে কি কি ফুল আছে?
যেরকম এটা হচ্ছে বাঁশ গাছ।
এটা আছে বাঁশ গাছ,
বাঁশ
বাঁশ গাছ দেখতে কিন্তু আর গ্রামে যাওয়া লাগবে না, চাইলে আপনার ঘরেও রাখতে পারবেন।
এই যে দেখেন। আচ্ছা, আর
তারপর বাঁশ গাছ, পরে হচ্ছে আকাশমণি গাছ।
হুম, আকাশমণি গাছ।
আকাশমণি গাছ, জি, এটা বডিতেও কিন্তু কাজ করা আছে, মনে হবে অরিজিনাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে অরিজিনাল মনে হবে, মানে দূর থেকে কেউই বুঝতে পারবে না যে এটা ডুপ্লিকেট, শো
জি,
না ধরা বন্ধু।
পিস। হ্যাঁ,
তারপরে যে বেলি ফুল গাছ।
এটা বেলি ফুল গাছ, দেখেন পুরো একদম রিয়েল মনে হচ্ছে, আর্টিফিশিয়াল যে এটা মনেই হচ্ছে না।
জি, আর কাঠটা হলো অরিজিনাল কাঠ, আর্টিফিশিয়াল না।
দেখেন, মানে এই কাঠটাও অরিজিনাল, ডুপ্লিকেট না।
তেঁতুল গাছ,
মানে তেঁতুল গাছের যে ডালগুলো থাকে না, সেগুলো ইউজ করা হয়েছে। এই এমন সিস্টেম হয়েছে যে দেখেন প্রত্যেকটা গোড়ায় দেখেন যে আপনার মনে হচ্ছে যে এটা থেকেই এটা গজাইছে। তো এই ছিল, আপনারা চেক আপ করতে পারেন, এই জায়গায় আসতে পারেন, এসে দেখতে পারেন। আমি যতটুকু ধারণা বলবো, মানে আমি বলতে চাচ্ছি যে আমাদের রেফারেন্সে যদি আসেন তাহলে অবশ্যই কমে পাবেন। আর এই ছিল আইটেমগুলো।
ফল গাছ,
এটা হলো কমলা,
কমলা গাছ, আপেল গাছ, তারপরে এটা খেজুর গাছ,
চায়না কমলা। এটা আপেল গাছ, এটা হচ্ছে খেজুর গাছ।
এদিকে ছিল খেজুর গাছ, কমলা, আপেল।
বনসাই গাছ,
প্রথম তো দেখাইলাম আমি বাঁশঝাড়।
এই যে ছোট একটা বনসাই গাছ।
হুম, তো ঠিক আছে, সবাই আসবেন, এসে এই জায়গাটা দেখবেন। আমার মনে হয় যে আপনাদের কাছে ভাল লাগবে। আর আমার ভিডিওটা কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।